আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহির যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও মোবারকবাদ। পবিত্র রমাদানুল মুবারক মাসে আশা করি সবাই সিয়াম, কিয়াম, তেলাওয়াত এবং ইবাদত বন্দেগীতে সময় পার করছেন। আসলে রমাদান মাসের ব্যস্ততা অধিক বেশি হওয়ার কারণে গুরুত্বপূর্ণ অনেক বিষয় লেখায় ফুটিয়ে তোলা কঠিন হয়ে যায়, প্রচুর সময়ের প্রয়োজন। প্রতিটা পট পরিবর্তন ইস্যুতে আলাপ করতে হলে যতটুকু লেখা প্রয়োজন ততটুকু সময় নিয়ে লেখা আমাদের পক্ষে সম্ভব হয় না। এই জন্যে আজকে গুরুত্বপূর্ণ লাইভে এই বিষয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যদি শুরুর দিক থেকে যাই, বিগত 16 বছর ধরে বাংলাদেশের আকাশে জমে থাকা কালো মেঘ, ফ্যাসিস্ট জালেম স্বৈরাচার সরকার তার বিরোধী সবাইকে এক পতাকা তলে ঐক্যবদ্ধ করতে সক্ষম হয়েছিলেন। এটা তার কৃতিত্ব বা কিছু নয়, বরং এটা হচ্ছে তার জুলুমের কারণে সবাই বাধ্য হয়েছিল। কিন্তু ফ্যাসিস্ট সরকার পতনের পর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়েছে এবং অনেকেই নতুন করে নিজেদের ক্ষমতার বন্দোবস্ত করার জন্য বিগত ফেসিবাদের চেয়েও আরো মারাত্মক লেভেলের ফ্যাসিস্ট হওয়ার কসরত করে যাচ্ছে। যারা এতদিন মাজলুম ছিল তাদের অনেকেই জালেম হওয়ার কসরত করে যাচ্ছে। সবচেয়ে মৌলিক কথা হচ্ছে মুসলমানদের শাসন ব্যবস্থা কি হবে এটা নিয়ে যে ধোঁয়াশা এবং এটাকে কেন্দ্র করে আকীদাগত যে দৈন্যতা, সত্যি মুসলিম সমাজের জন্য এটি অত্যন্ত হতাশাজনক। বিশেষ করে আলেম সমাজ হিসেবে পরিচিত যারা আছেন তাদের মধ্যেও এই প্রবণতা ব্যাপক হারে দেখা যাচ্ছে যে তারাও এই বিষয়টি সম্পর্কে প্রায় অজ্ঞ। ফলে কোনো বিষয়ে কথা বলতে গেলেই নিজেদের অজ্ঞতা থাকা সত্ত্বেও তারা নিজেদেরকে সব জানতা মনে করে সেখানে আলাপ তুলে ধরেন এবং নিজেদের অজ্ঞতার মাধ্যমেই বিষয়গুলোকে জাস্টিফাই এবং যাচাই বাছাই বিবেচনা করেন। এটি একটি ভয়াবহ ফিতনায় রূপ নিয়েছে এবং এই ফিতনার কারণে উম্মাহর বড় ধরনের ক্ষতি হচ্ছে এবং হওয়ার সম্ভাবনা রয়েছে। শেখ হাসিনা যখন ক্ষমতায় আসছে, আসার আগে তার স্লোগান ছিল মদিনা সনদের দেশ চালাবে। যদি আমরা এটাকে ডাক ছাড়া বলি, কিছুটা শরিয়া শাসনের মতো। তো আসলে মদিনা সনদ কি এবং এর সাথে ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সেকুলারিজম যে দূরত্ব এবং একটা যে আরেকটার সাথে মিশতে পারে না, দুধ আর পেশাব প্রস্রাব যে এক পাত্রে রাখা সম্ভব নয়, মনে হচ্ছে যেন এই বিষয়টি বুঝে উঠতে পারছে না মানুষ। দ্বিতীয়ত, জামাত ইসলামী তাদের স্লোগান সৎলোকের শাসন চাই, আল কোরআনের আইন চাই, তারাও শরিয়া শাসনের কথা বলে এবং দলের নাম ইসলামী রেখেছে। অন্যান্য ইসলামী দলগুলো ইসলামী শাসনতন্ত্র আন্দোলন, তারা এই শাসনতন্ত্র নাম দিয়েই দল প্রতিষ্ঠা করেছে, তাদেরও উদ্দেশ্য ইসলামী শাসন ব্যবস্থা। ছোটখাটো যত আরো দল আছে ইসলামী দল, সবাই ইসলামী শাসন ব্যবস্থার কথা বলে। আর সেকুলার দলগুলো ঘুরিয়ে ফিরিয়ে বোঝাতে চেষ্টা করে তারা যেটা করছে এটা ইসলামের সাথে সাংঘর্ষিক না, তারাও ইসলামের নবীর ন্যায় ন্যায় ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। কিন্তু দ্বন্দ্বটা কোথায়? আমরা দেখেছি মদিনা সনদের কথা বলে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক আইন করবে না এই স্লোগান দিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করা সত্ত্বেও ইসলামী ধর্মীয় রাজনীতি বন্ধ এবং বিশেষ করে জামাত ইসলামী ও শিবিরের উপরে দমন নিপীড়নের যেই প্রথা এবং ধারাবাহিকতা বিগত সরকার চালিয়েছে, যেটি ইতিহাসে বেনজির। তাহলে মূল জায়গা স্লোগান উভয়ের এক থাকলেও কাজে অনেক তফাৎ। যারা ক্ষমতায় গিয়েছে তারা মদিনা সনদের কথা বললেও শরিয়ার সাথে তাদের ন্যূনতম সম্পর্ক ছিল না এবং শরিয়াপন্থী সবাইকে তারা দমনেই ব্যস্ত ছিল। ঠিক তেমনিভাবে ফেসিস্ট সরকার যাওয়ার পরে বর্তমানে কোনো দল ক্ষমতা না থাকলেও সকল দল ক্ষমতায় যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। বিশেষ করে কিছু ইসলামী দল ক্ষমতায় ধারে কাছে চলে গিয়েছে বলে নিজেদেরকে মনে করে। আমরা দেখছি মদিনা সনদে ক্ষমতায় যাওয়া আওয়ামী লীগ কোরআনের শাসন চাওয়া অন্যান্য ইসলামী দলগুলোর সাথে যেমন আচরণ করেছে, এই কোরআনের শাসন চাওয়া রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার জন্য গণতান্ত্রিক ও নির্বাচন পদ্ধতি পছন্দ করে না এমন ব্যক্তিদের সাথে তার চেয়েও জঘন্যতম আচরণ করবে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে এবং যতটুকু তাদের সামর্থ্য আছে ততটুকু দিয়ে তারা কাজ করে যাচ্ছে। তার মানে হাসিনার মদিনা সনদের ইসলামের পক্ষে শাসন, এটা যেমন একটা ভাওতাবাজি ছিল ক্ষমতা যাওয়ার সিঁড়ি, দেশকে, জাতিকে এবং জনগণকে ধোঁকা দিয়ে তারা মদিনা সনদের কথা বলেছে, আর বিদেশিদেরকে তারা বুঝিয়েছে যে আমরা শরিয়া শাসনপন্থী যারা আছে তাদেরকে কোপাবো, তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন থাকবে জিরো টলারেন্স নীতিতে। অর্থাৎ ফান্ডামেন্টালিস্ট যারা মুসলিম তাদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি গ্রহণ করবে। ঠিক তেমনিভাবে গণতান্ত্রিক ইসলামপন্থী দলগুলোর অবস্থাও সেরকমই দেখা যাচ্ছে যে এখন যখন তারা ক্ষমতার কাছাকাছি চলে এসেছে তখন তারা তাদের এই শরিয়া শাসনের কথা না বলে নতুন টার্ম আবিষ্কার করেছে, সেটা হলো কল্যাণ রাষ্ট্র। তারা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে, শরিয়ার কথা পক্ষে যারা কথা বলে তাদেরকে তারা আর পছন্দ করে না। তারা কেমন যেন এতদিন বলে আসছে যে আমরা গণতন্ত্রকে কুফরি মনে করি, অপছন্দ করি, কিন্তু বাধ্য হয়ে এটা গ্রহণ করেছি, এটাকে দাওয়ার মাধ্যম হিসেবে নিয়েছি, এটাই আমাদের জিহাদ ইত্যাদি ইত্যাদি বলে থাকলেও এখন কোনো রাগ ডাক ছাড়াই তারা কেমন জানি তাদের পদ্ধতির বাহিরে যারা আছে তাদের বিরুদ্ধে তাদের বিদ্বেষ এবং শত্রুতা দিন দিন ফুটিয়ে তুলছে। তো আমরা যদি দেখি যে যারা নির্বাচনে অংশগ্রহণ ছাড়াই খেলাফা চায়, তারা যখনই কোনো উদ্যোগ গ্রহণ করে, কোনো কাজ করতে যায়, তাদেরকে দমন করাকে একরকম গণতান্ত্রিক দলগুলো বৈধ মনে করে।
এবং দমন করা হোক এটা কামনা করে। তারে ভাই, হাসিনা কি দোষ করল? সেও তো তার দৃষ্টিতে যারা তার বিরোধী তাদেরকে দমন করাকে বৈধ মনে করেছে, গুম করেছে, তাদের উপর টর্চার করেছে, অত্যাচার করেছে। এই দমন সে বৈধ মনে করেছে। যদি আপনারা আপনাদের বিরোধীদেরকে টর্চার করা, তাদের উপর লাঠিচার্জ করা, তাদেরকে হামলা করা, তাদেরকে গ্রেফতার করা, তাদেরকে গুম করা বৈধ মনে করেন, তাহলে হাসিনা তার বিরোধীদেরকে গুম করা বৈধ মনে করলে অপরাধ করলোটা কি? সুতরাং এই জায়গা থেকে আমাদের আরো ক্লিয়ার হতে হবে। যারা গণতান্ত্রিক নির্বাচনে যাচ্ছেন, কোনো বহস মুবাহাসা শরীয়ী দালাইলের ভিত্তিতে টকশোতে অংশগ্রহণ করার কোনো সৎ সাহস না থাকলেও জোর করে যারা গণতন্ত্রকে অপছন্দ করে তাদেরকে দমানোর যে অপচেষ্টা আপনারা করছেন, এটি ফেসিবাদের পুনর্জাগরণের এবং হাসিনার পথেই পদচারণার ইঙ্গিত বহন করে। এবং এটি আমরা মনে করি যে হাসিনার চেয়ে জঘন্যতম কোনো ফেসিস্ট হিসাবে আপনার আবির্ভূত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের সকলের প্রাণের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখনই বিগত ফেসিবাদের আমলে কোনো নাস্তিক কুলাঙ্গার বেয়াদবি করত, দুঃসাহস দেখাতো, তখনই কওমি ধারার ইসলামপন্থী দলগুলো সবাই মাঠে নেমে যেত। এই ক্ষেত্রে জামায়াত ইসলামী ভিন্ন, তারা কখনোই তাদের দলীয় ইস্যু ছাড়া সাধারণত কেন্দ্রীয়ভাবে এবং ব্যাপকভাবে দলীয় ইস্যু ছাড়া তারা নিরেট ধর্মীয় ইস্যুতে কোনো আন্দোলন কর্মসূচি সাধারণত পালন করে না। দু একটা জায়গায় হয়তো করেছে, উপজেলায় পর্যায়ে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে খুব কম। কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়ে রসুল অবমাননাকারীর বিরুদ্ধে কোনো ধরনের কর্মসূচি তাদের পালন করতে দেখা যায় না অতীতেও না। কিন্তু আমাদের কওমি ধারার সংগঠনগুলো যারা সব সময় বিগত ফেসিবাদের আমলে রসুলের সাথে বেয়াদবি করলে সাথে সাথে কর্মসূচি দিত, এই সময়ে রাখাল রাহা, হাসান গালিব সহ অন্যদের বিরুদ্ধে এবং ব্লাসফেমি আইনের দাবিতে কোনো কর্মসূচি তাদের দেখা যায় না। কেন্দ্রীয়ভাবে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম, খেলাফত আন্দোলন সহ আরো অনেক দল আছে, কেউ কোনো কর্মসূচি দেয়নি। এমনকি নিরেট শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের স্লোগান নিয়ে প্রতিষ্ঠিত হেফাজত ইসলাম, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ে কটূক্তি করার প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়ে সারা দেশের জনগণের থেকে সাড়া পেয়েছিল, তারাও এই ক্ষেত্রে প্রতিবাদ করেনি। এই ক্ষেত্রে হেফাজতকে দোষ দিলাম না, কারণ হেফাজতটা হচ্ছে রাজনৈতিক নেতৃবৃন্দের আখড়ায় পরিণত হয়েছে এবং রাজনৈতিক নেতাগণের থেকে সুবিধা নেওয়ার জন্যই এই প্ল্যাটফর্মটা প্রয়োজনে ব্যবহার করে। বিগত সরকারের আমলে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতৃবৃন্দ যারা ফেমাস হওয়া বা ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করেছিল, তারা নিজেদের ব্যানারে সুযোগ না পাওয়ার কারণে হেফাজতের ব্যানারটা ব্যবহার করত। এখন যেহেতু তাদের নিজস্ব ব্যানারে কাজ করার সুযোগ আছে, তাই হেফাজতের ব্যানারে আর কাউকে তেমন কাজ করতে দেখা যায় না। যারা হেফাজতের ব্যানার ব্যবহার করে বিভিন্ন ইস্যুতে আন্দোলন করতো, তারা এখন নিজেদের ব্যানার নিয়ে ব্যস্ত আছে। তো হেফাজতটা অপ্রাসঙ্গিক একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, এটা আলোচনার বাইরে। এতটুকু তো ঠিক আছে যে কোনো দলগুলো আন্দোলন করলো না, এটা তাদের লঘু অপরাধ। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয়, এই ইস্যুকে কেন্দ্র করে তাওহীদি জনতার ব্যানারে যখন কিছু মানুষ আন্দোলন শুরু করলো, ঠিক আওয়ামী লীগ যেভাবে হেফাজতের সময় এবং নাস্তিক ব্লগার মুরতাদের বিরুদ্ধে আন্দোলনের সময় ইসলামপন্থীদের সাথে যে ধরনের আচরণ করেছিল, যে ধরনের শব্দ ব্যবহার করেছিল, আওয়ামী লীগ হয়তো ক্ষমতায় ছিল বিধায় তারা তাদের লেখনী, তাদের বক্তব্য এবং তাদের যেই ট্যাগ, এগুলোর পাশাপাশি তারা দমন পীড়ন নীতি অবলম্বন করেছে। কিন্তু এই ইসলামপন্থী দলগুলো বা প্রগতিশীল বিএনপি এবং অন্যান্য লিবারেল যে দলগুলো আছে, তারা হয়তো এটা করতে পারে না, কারণ কেউ তো ক্ষমতায় নেই। কিন্তু এই তাওহিদি জনতা যারা রাখাল রাহার বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, হাসান গালিবের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল, তাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় এবং বিভিন্নভাবে ঠিক আওয়ামী স্টাইলে আওয়ামী লীগ যে যে শব্দগুলো ব্যবহার করেছে, যে যে ট্যাগগুলো দিয়েছে, জঙ্গি, সন্ত্রাসী ইত্যাদি, হুবহু এই শব্দগুলো তাদের ক্ষেত্রে ব্যবহার করেছে এবং কোথাও সহযোগিতা করে নাই, বরং অসহযোগিতা করেছে। আমরা কোনো ইমাম সাহেবকে দিয়ে একাধিক জায়গায় শুনেছি এলান করাইতে পারিনি, কোনো সংগঠনের লোক আমাদেরকে সহযোগিতা করে নাই, বরং একাধিক জায়গায় এমন হয়েছে যে তাওহীদি জনতার ব্যানারে আমরা রসুল অবমাননাকারীদের বিরুদ্ধে মিছিল করছি আর অন্য সংগঠন তাদের নেতার আগমন শুভেচ্ছা স্বাগতম নিয়ে মিছিল করতেছে। তাদের দল ভারী হওয়ার কারণে তারা তাদের মিছিলের আওয়াজ দিয়ে আমাদের মিছিলকে, আমাদের তাওহীদি জনতার স্লোগানকে নিচু করার চেষ্টা করেছে।
তো সব মিলিয়ে কি দাঁড়ালো? শেখ হাসিনার মদিনা সনদের রাষ্ট্র পরিচালনা, এটা যেমন ধর্ম ব্যবহার ছিল, কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক আইন না করার স্লোগান যেমন ধর্ম ব্যবহার ছিল, বিএনপির যেমন সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম রাখা, সংবিধানে ইসলাম যুক্ত করা এবং ইসলামী মূল্যবোধের সরকার হিসাবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করা, এটা যেমন ধর্ম ব্যবহার, ঠিক তেমনিভাবে গণতান্ত্রিক ইসলামী দলগুলোর শরিয়া শাসন, খেলাফত প্রতিষ্ঠা, কোরআনী শাসনের কথা বলে কোমলমতি শিশুদেরকে এবং বিভিন্ন স্টুডেন্টদেরকে, সাধারণ জনগণকে ধোকা দিয়ে তারা বিদেশিদের কাছে ঠিকই আওয়ামী স্টাইলে তারা ইসলামী রাষ্ট্র যে প্রতিষ্ঠা করবেন এটা ক্লিয়ার করে ফেলেছে। তারা কল্যাণ রাষ্ট্র, ইনসাফের রাষ্ট্র, সৎ লোকের শাসন, এই জাতীয় স্লোগান তারা তৈরি করেছে এবং তাদের এই কর্মপদ্ধতি অপছন্দ করার কারণে শরিয়া শাসন যারা চায় অন্যরা এবং জাতিসংঘের অধীনয় এবং বশ্যতা স্বীকার না করে যারা শরিয়া কায়েম করতে চায় তাদেরকে জঙ্গি, মৌলবাদী, টেরোরিস্ট এই সমস্ত তকমা দিয়ে যাচ্ছে। তার মানে এতটুকু ব্যবধান যে আওয়ামী লীগ, এতটুকু ব্যবধান যে আওয়ামী লীগ মদিনা সনদ এবং কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক আইন না করার বিষয়টি এনেছিল, তাদের মধ্যে ওলামা একরাম কম ছিল, আর অন্যান্য ইসলামী দলগুলোর মধ্যে ওলামা একরাম আছে, তারা শরিয়া শাসনের কথা বলে, কিন্তু তাদের কর্মপন্থা এবং সবকিছু প্রমাণ করে তারা কেউ ইসলামী শাসন কায়েম করবে না। তারা সবাই বিদেশিদেরকে খুশি করার জন্য যেভাবে আগানো দরকার সেভাবে আগাবে। এই বিষয়গুলো আরো ভাবার বিষয়। আমি যা বলছি এটাই যে সঠিক তা না, যেহেতু ইসলামী দলের সমর্থক যারা আছেন বা যারা তাদের প্রতি পজিটিভ, আমিও দীর্ঘদিন থেকে পজিটিভ ধারণা নিয়ে আসছি, রাখেন, তারা এগুলো বিবেচনা করবেন যে বর্তমান পরিস্থিতিতে তাদের কর্মপন্থাগুলো কি প্রমাণ করে। একই কাজ এতদিন যা তারা অবৈধ মনে করতো সেটাকে তারা এখন বৈধ মনে করছে। এখন আসেন হিজবুত তাহরির প্রসঙ্গে আজকে যে বিষয়টি, হিজবুত তাহরিরের সাথে আমাদের কোনো পরিচয় নেই, জানাশোনা নেই এবং কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা খেলাফাপন্থী একটি সংগঠন যারা স্থায়ীভাবে খেলাফা চায় এবং গণতান্ত্রিক সিস্টেমে ভোটের মাধ্যমে 5 বছর 5 বছরের জন্য সরকার বা জনগণের সমর্থনকে জরুরি মনে করে না।
যে মুসলিম হতে হলেই খেলাফা তাকে মানতেই হবে। তাদের যে কর্মপন্থা, সেই কর্মপন্থা নিজেরা যুদ্ধ করবে না, নিজেরা সহিংসতাও করবে না, মারামারিও করবে না। তারা নিরীহ একটি সংগঠন। তারা শুধুমাত্র দাওয়ার মাধ্যমে, দাবির মাধ্যমে সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করবে যে তোমরা ক্ষমতা দখল করে আমাদের হাতে দাও, আমরা খেলাফা প্রতিষ্ঠা করব, ব্যাস এতটুকুই। এবং এটি 1953 সালে প্রতিষ্ঠিত। যে কালারটি গেরুয়া রং হিসাবে আজকে প্রচার করা হলো, অত্যন্ত দুঃখের বিষয়। এই কালারটা তো দীর্ঘ সেই 1953 সাল থেকে তারা তাদের পোস্টারে ইয়েতে ব্যবহার করতেছে। গেরুয়া রঙের সাথে মিলে গেলেই যে এটা গেরুয়া রং হিসাবে ব্যবহার করা হয়েছে বিষয়টি এমন না। হ্যাঁ, কোনো এজেন্সি অথবা কোনো বিদেশি গোয়েন্দা সংস্থা তাদেরকে ব্যবহার করা সেটা ভিন্ন হিসাব, কিন্তু তারা যে প্রতিষ্ঠা হয়েছে তাদের শুরু থেকে এবং তাদের যে কর্মপন্থা সেটার পিছন বিষয়ে পূর্ণ তদন্ত ছাড়াই তাদেরকে ট্যাগ দেওয়া, এটা আমি অন্যায় মনে করি। তো তারা অন্যান্য রাজনৈতিক দলের চেয়েও অনেক শান্তশিষ্ট একটা দল। তাদের কোনো দাবির মধ্যে জিহাদ এবং এদাত, প্রস্তুতি, ট্রেনিং এরকম কোনো শব্দ নেই আল কায়েদা তালেবানের মধ্যে। তো এই হিজবুত তাহরির তারা শুধু তাদের যেই জায়গা সেই জায়গা থেকে অনেকটাই তারা সঠিক কাছাকাছি, যে তারা খেলাফা প্রতিষ্ঠা চায়, কোরআন সুন্নাহর আইন চায়। এটা তো জামাত ইসলামও চায়, এটা সকল ইসলামী দলগুলো চায়, এবং বিএনপির সমর্থক, আওয়ামী লীগ সমর্থক অনেক চায় যায় কোরআন সুন্নাহর আইন আসলে আমরা এটার পক্ষে থাকবো, এখন ক্ষমতার জন্য হয়তো দল করতেছি, এটা স্বাভাবিক, মুসলমান বলতে চাইতেই হবে। তো এই দাবিতে তারা পোস্টারিং করতেছে, লিফলেট করতেছে, সেনাবাহিনীকে উদ্বুদ্ধ করতেছে। কাদের এই কর্মপন্থা সঠিক ভুল সেটা ভিন্ন হিসাব, আমরা মনে করি অনেক ক্ষেত্রে ভুল, কারণ শুধু এতটুকু দ্বারা হয় না। কিন্তু তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে 2009 সালে। তারা পিলখানা হত্যাকাণ্ডে রয়ের সম্পৃক্ততার বিরুদ্ধে তারা দাবি তুলেছে এবং সেই সময় এ বিষয়ে তারা সেমিনার আয়োজন করেছে এবং লিফলেট বিতরণ করেছে। এখনও তারা যে লিফলেট এবং পোস্টারগুলো এলাকায় লাগিয়েছে সেটা হচ্ছে সেনাবাহিনীকে কেন্দ্র করে তাদের সমস্ত দাবি দেওয়া। তারা সেনাবাহিনীকে উদ্দেশ্য করে লিখেছে যে পিলখানা হত্যাকাণ্ডের বিচার মার্কিনপন্থী ও ভারতপন্থী সরকার দ্বারা হবে না, এর জন্য খেলাফা প্রতিষ্ঠা করতে হবে। তার মানে সেনাবাহিনীকে তারা কনভিন্স করতেছে, তাদের মূল মুখাতাব, মূল সম্বোধন করছে তারা জনগণকে না, জনগণের সমর্থন চাচ্ছে, কিন্তু মৌলিকভাবে তারা কাজে নামাইতে চাচ্ছে সেনাবাহিনীকে, সেনাবাহিনী দিয়ে তারা করাবে শেষ। এটা হলো তাদের টার্গেট, জনগণকে দিয়ে না। নতুন করে কাউকে ট্রেনিং দিয়ে সেনাবাহিনীর মুখোমুখি তার কারণ সেটাও না। তারা চাচ্ছে মুসলিম রাষ্ট্রে সেনাবাহিনী খেলাফার পক্ষে এসে যাক, তাদের হাতে যেহেতু মূল পাওয়ার, সেনাবাহিনী চাইলে তো সমস্ত দল মিলেও কিছু করতে পারবে না। তো এই জায়গা থেকে তারা শুধুমাত্র দাবিকারী একটি সংগঠন।
এখন তাদের হয়তো তাদের মডারেট আকীদা থাকতে পারে, চিন্তা চেতনা ভিন্নতা থাকতে পারে, তারপরে তাদের আমলগত ত্রুটি থাকতে আছে, তারপর তাদের কেউ আহলে হাদিস, কেউ সালাফি, কেউ লামাযহাবি বা বিভিন্ন ক্ষেত্রে মানে আহলে কোরআনও হতে পারে, থাকতে পারে, কেউ জানি না। এটা আরেক জায়গা, ভিন্ন জায়গা। কিন্তু তারা কোনো জঙ্গি কার্যক্রম, কোথাও হামলা, বোমাবাজি বা প্রশিক্ষণ, অস্ত্রশস্ত্র ইত্যাদিতে নিয়ে গ্রেফতার হয়েছে বা তাদের কাছে পাওয়া গেছে বা তারা কোথাও উদ্বুদ্ধ করছে, এমন কিছু এখন আমরা পাইনি। তাহলে একটি যেখানে জামাত শিবির গত 16 বছরে যতগুলো সহিংসতা করছে বা বিরোধীদের সাথে মারামারি, পুলিশের সাথে মারামারিতে, তার 1 কোটি ভাগের এক ভাগ হিজবুত তাহরির করে নাই। অন্যান্য নিরীহ দলগুলো, হেফাজত ইসলাম বলেন বা একবারে রাজনৈতিক দলগুলো যে পরিমাণ রাস্তাঘাটে জ্বালাও পোড়াও মিছিল মিটিং এর মাধ্যমে করছে, সেটাও হিজবুত তাহরির করে নাই। তারা পোস্টার ছাপাইছে, সভা করতেছে, মাঝে মধ্যে একটা দুইটা জটিকে মিছিল করছে। তাদেরকে, তাদের এই দাবি, তাদের এই মিছিল বা তাদের এটাকে কেন্দ্র করে তারা তাদের সাথে বারাত ঘোষণা করা, তারা আমাদের কেউ না, তারা ইসলামের দুশ্মন বা তারা জঙ্গি ইত্যাদি ইত্যাদি টার্ম ব্যবহার করা, এটা অজ্ঞতা। এবং এই গণহারে একটা দল সম্পর্কে না জেনে গণহারে যেভাবে তাদের ব্যাপারে লেখালেখি শুরু হয়েছে, যে আসলে লজ্জা লাগতেছে। মহাক্কিক মহাক্কিক মনে করা হচ্ছে যাদেরকে, সব দলান্ধ। তারা কওমিয়ান না, ফিলিস্তিনের থেকে তাদের প্রতিষ্ঠা, মিশরীয় বা মডারেট চিন্তার লোকরা এটা লালন করে অনেক ক্ষেত্রে, মানে তারা অনেক ক্ষেত্রে তারা মডারেট চিন্তার। কিন্তু আপনি তাদের কারোর বিরুদ্ধে অবস্থান নিতে হলে তো সেখানে ইনসাফ থাকতে হবে। তাদের বাস্তব আকীদা, তাদের বাস্তব অবস্থান এবং তাদের কর্মপদ্ধতি জেনে তা আপনাকে কি করতে হবে, মন্তব্য করতে হবে। কিন্তু হুট করে একটা মন্তব্য করে দিলেন, আবার অথবা এমন কারো মন্তব্য নকল করলেন আমাদের নিকট অতীতের আকাবিরদের, যার নিজের এই বিষয়ে তাহকিক নেই এবং যিনি তার জুনিয়রদের তাহকিকের উপর নির্ভর। আমাদের আকাবিররা তো অনেকে ছিলেন, শেষ বয়সে দেখা গেছে যে যাচাই বাছাই সুযোগ থাকতো না, ছোটরা যুবকরা বলতো যে এই ঘটনা ঘটছে, উনি বলতেন এটা। এই যে হেফাজতের আন্দোলনের মূল ভূমিকা তো যুবকরাই রাখছে, আহমদ শফি রহিমাহুল্লাহকে যারা বুঝাতে পেরেছে এবং ওনাকে তারা ব্লগার রসুলকে কটূক্তি করছেন, এটাকে মুরব্বীরা দেখা, মুরব্বীরা এটা নির্ণয় করছে না যুবকরা বুঝাইছে। তো এই জন্য এই সমস্ত বিষয়গুলোতে আমাদের এখন কি হলো, আজকে যেটা দেখলাম যে ফেসিস্ট হাসিনাকে যারা দোষারোপ করতেছে তাদের প্রত্যেকের মধ্যেই একটা একটা করে হাসিনা বসবাস করতেছে। সবার মধ্যেই বিরোধী মতকে নৃশংসভাবে তাদের অপরাধের চেয়ে অনেক বেশি করে দমন করতে হবে, এই মানসিকতা আছে। তো আজকের মিছিলে তারা কি জঙ্গিবাদ করলো? তাদের কর্মকাণ্ড পিছনে কি জঙ্গিবাদ আছে? তারা মার্চ ফর খেলাফত করছে, জনগণের কাছে মেসেজ পৌঁছাইছে, তারা তাদের দাবি করছে। হয়তো এটা ভুল, এইটা এভাবে হয় না, আমরাও বলি, কিন্তু এর কারণে তাদেরকে এখানে সমাজতন্ত্র, তাদের উপরে লাঠিচার্জ করা, তাদেরকে আক্রমণ করা, তাদের উপর হামলা করা, এটা কখনো সমর্থন না। রিক্সাওয়ালারা আন্দোলন করলে তাদের উপর হামলা করা যেমন আমরা পছন্দ করি না, চাকরিজীবীরা আন্দোলন করলে পছন্দ করি না, ঠিক খেলাফার জন্য তারা দাওয়ার অংশ হিসাবে যে এটা করেছে, এটা কারণে তাদের উপর হামলা করা আমরা তীব্রভাবে নিন্দা জানাই। কোনোভাবেই নিরপরাধ কাউকে উপর হামলা, এই দেশে যদি সমাজতন্ত্রের পক্ষে মিছিল হতে পারে, কমিউনিজম প্রতিষ্ঠার জন্য মিছিল হতে পারে, খেলাফা প্রতিষ্ঠার জন্য মিছিল হতেই পারে, এটা রাষ্ট্রীয় আইনে বৈধ এবং বৈধ থাকতেই হবে, তাহলেই তো বৈচিত্র্য আসবে। আপনারা বহুত্ববাদে প্রতিষ্ঠা করবেন, আবার বলবেন যে খেলাফার পক্ষে থাকা যাবে না, খেলাফা প্রতিষ্ঠা করা যাবে না, তাহলে তো এটা কোনোদিন আপনাদের কথা কাজের সাথে মিল হয় না। সেই ঘুরে ফিরে হাসিনার বন্দোবস্ত হচ্ছে। আরও দুঃখের বিষয়, ঢাকা ভার্সিটি এটা একটা পাগলের গারদ রূপান্তরিত হতে যাচ্ছে। কিছুদিন আগে মানে মব অর্থাৎ অন্যায়ভাবে কারোর উপর উত্তেজিত হওয়া, এটা যে যার উপর উত্তেজিত হয়েছে এটা অনেক সময় অন্যায় হতে পারে, আবার ন্যায়সঙ্গত হতে পারে। তো ঢাকা ভার্সিটি স্টুডেন্টদের আন্দোলনের মুখে হাসিনার পতন হয়েছে, এটি স্বীকৃত, এক্ষেত্রে তাদের এটি ভালো ছিল। কিন্তু তারা যেখানেই উত্তেজিত হবে, যেখানে তারা তারামি করবে, সেটা যে সঠিক সব ক্ষেত্রে এমন না। চুরির অপরাধে একজনকে পিটিয়ে মারা হয়েছে, এটা নিয়ে সবাই নিশ্চুপ। এই যে ছেলেটা কিছুদিন আগে এক মহিলাকে হয়তো ইভটিজিংই করছে, ওড়না পেঁচাতে বলেছে, ওড়না গায়ে দিতে বলছে, ওড়না দিলে সুন্দর দেখাতে বলছে, যাই হোক, এতটুকুর জন্য তার চাকরি খেয়ে দেওয়া, তাকে দিয়ে মাফ চাওয়ানোর পরও তার চাকরি খেয়ে দেওয়া, আবার তাকে মামলা দিয়ে গ্রেফতার করা, 60-70 জন লোক এসে তার বিরুদ্ধে মামলা নিতে বাধ্য করা, এটা ছিল মব, এটা ছিল অপরাধ। কিন্তু এটা নিয়ে কোনো আলোচনা নেই। ভার্সিটির ছেলেরা যেহেতু করছে এটা নিয়ে কোনো আলোচনা নেই। কিন্তু যারা তাকে তার উপর অতিরিক্ত জুলুম হয়ে গেছে এই দাবিতে থানায় অবস্থান করছে, এর বিরুদ্ধে পুরো জামাত শিবির, পুরো অন্যান্য ইসলামী দল সবাই উঠে পড়ে লেগেছেন। কি বুঝাতে চাচ্ছেন আপনারা? যারা গেছে তাদেরকে জঙ্গি টঙ্গি এটা সেটা আবার কত কাহিনী। আরে ভাই, জঙ্গি বলতে কি সেই কথা মামলা করছে? তাহলে কেন এই কাহিনীগুলো হচ্ছে? যে ক্ষেত্রে একটা লোকের অপরাধ হচ্ছে 2%, তাকে শাস্তি দিচ্ছেন আপনারা মব করে 70 জন লোক এসে থানায় বাধ্য করে মামলা দেওয়াচ্ছেন, চাকরি খেয়ে দিচ্ছেন এবং তার অপরাধের চেয়ে তাকে বহুগুণ শাস্তি দিচ্ছেন। সেক্ষেত্রে তার জন পক্ষে ইনসাফ চেয়ে থানায় অবস্থান করাকে কেন জঙ্গিবাদ এবং উগ্রতা বলা হবে?
এবং শুধু এটা যদি বিষয়টি এতটুকু ক্ষান্ত হতো তাহলে বিষয়টি কিছুটা হলেও যারা থানা অবস্থান করছে তাদের বাড়াবাড়ি বলা যেত। কিন্তু বাস্তব হচ্ছে বিষয়টি এতটুকু ক্ষান্ত ছিল না। বিষয়টি ছিল একদল বলতেছে যে সে ইমপ্রিজিং করছে, বোরকা পড়তে, ওড়না পড়তে বলছে, আর অথচ শাহবাগীরা এটাকে বানিয়েছে যে সে এদেশকে মোল্লাতান্ত্রিক রাষ্ট্র হয়ে গেছে, ইসলামী সরকার হয়ে গেছে, শরিয়া হয়ে গেছে, ওড়না ছাড়া চলা যায় না, ওড়না পরার জন্য ধমক দেওয়া হচ্ছে। তারা এটাকে এন্টি ইসলাম হিসেবে প্রচার শুরু করছে। তাইলে সেই ক্ষেত্রে তো এই ভাইয়ের পক্ষে অবস্থান নেওয়া আমাদের জন্য জরুরি ছিল, কিন্তু ইসলামপন্থী সবাই চুপ। ক্ষমতার এখনো পায় নাই, ক্ষমতার কাছাকাছি যাওয়ার পরে যে অবস্থা, তাহলে ক্ষমতায় গেলে কি অবস্থা হবে? আচ্ছা, ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত দল থেকে বারাআতের সহিত একমাত্র ইসলামের অনুসরণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে সত্যকে সত্য জেনে ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করুন। এবং গণতান্ত্রিক অগণতান্ত্রিক অন্যান্য যে দলগুলো ব্যক্তির স্বার্থ প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে এবং ইসলামের নাম ব্যবহার করে, কোরআনের রেফারেন্স ব্যবহার করে, কোরআনী শাসন করার ইমোশন দিয়ে জনতাকে বিভ্রান্ত করতেছে, তাদের বিভ্রান্তি থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।